মানুষের জীবনে প্রতিটা কষ্ট থেকে একটা শিক্ষা নিতে হয়, আর প্রতিটা শিক্ষা থেকে জীবন বদলে নিতে হয়। যারা জীবন বদলে নেয় এবং শিক্ষা গ্রহণ করে তারাই জীবনে সামনে এগিয়ে যেতে পারে। জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া কঠিন কোনো কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ যাওয়ার পরে যখন একা চলে আসতে হয়, কেউ যখন হাত ছেড়ে চলে যায়, তখন কষ্টটা সীমাহীন হয়ে যায়। সেখান থেকে একা ফিরে আসাটা অনেক কঠিন। কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না, কারণ সেই কষ্টটা একদিন ঘুরে ফিরে তার কাছেই ফিরে আসবে। তাই কাউকে কষ্ট দিয়ে কখনো সুখী হওয়া যায় না। জীবন তখনই সুন্দর হবে যখন তুমি পেছনের মায়া কাটিয়ে অচেনা ভবিষ্যৎকে বরণ করে নিতে পারবে, যখন তুমি জীবনের সব গ্লানি নিজেই মুছে ফেলতে পারবে, তখনই তোমার জীবনটা সুন্দর হবে। যদি কাউকে সত্যি ভালোবাসো তাহলে তাকে আটকে রেখো না। ভালোবাসার মানুষকে স্বাধীনতা দাও, ভালোবাসার মানুষকে মুক্ত করে দাও। যদি সে তোমাকে প্রকৃত ভালোবাসে তাহলে হাজার স্বাধীনতা মুক্ত হয়েও সে তোমার কাছেই থাকবে, সে কখনো দূরে চলে যাবে না। আর যদি দূরে চলে যায় তাহলে মনে রেখো, সে মানুষ তোমাকে কখনো মন থেকে ভালোবাসেনি। কারো কথা যদি তোমার খারাপ লাগে তাহলে ওই কথাটি মনে রেখো। যদি সেই মানুষটি জরুরি থাকে তাহলে সেই কথাটি ভুলে যেও। হতে পারে আপনজন, বন্ধু, ভালোবাসার মানুষ, পরিবার পরিজন, সবার সাথে চলতে হলে সামান্য একটু কথা এদিক ওদিক হতেই পারে। তাই বলে সব কিছু মনে রাখলে জীবন তো আর চলে না। আর যদি সেই কথাটি জরুরি থাকে তাহলে সেই মানুষটাকে ভুলে যেও। ভোলা যায় না স্মৃতি, বাঁধা যায় না সময়, জানা যায় না ভবিষ্যৎ, চেনা যায় না মানুষ, কেনা যায় না কারোর হৃদয়। এটাই বাস্তবতা। কাউকে অবহেলা করলে কষ্ট তো হবেই, তা তুমি সেই দিনই বুঝবে যেদিন তোমাকে কেউ আমার মতো অবহেলা করবে। আমাকে অবহেলা করে তুমি হয়তো অনেক সুখী হতে পেরেছ, কিন্তু মনে রেখো, তুমিও কারো কাছ থেকে কোনো একদিন অবহেলিত হবে। সেদিন তোমার কষ্টটা আকাশ সমান হতে পারে। জীবনে কিছু মানুষকে কখনো ক্ষমা করতে নেই। ভালো না বেসে যে ভালোবাসার অভিনয় করে, বন্ধুত্বর সুযোগ নিয়ে যে বন্ধুত্বের বেইমানি করে, যে তোমার বিশ্বাস নিয়ে খেলা করে, এই ধরনের মানুষকে কখনো ক্ষমা করতে নেই। বিশ্বাস এবং ভরসা সবার উপরে করা যায় না। বিশ্বাস ভরসা এমন একটা জিনিস যেটা দেখা যায় না, শুধু অনুভবেই থাকে। বিশ্বাস ভরসা যদি কারোর উপরে একবার তৈরি হয়, তার উপরে অনেক কিছু নির্ভরশীল হয়ে পড়ে। আর যদি বিশ্বাস ভরসা ভেঙে যায়, তাহলে জীবনে আর কিছুই থাকে না মৃত্যু ছাড়া। ভালোবাসার মানুষকে মিস করা অনেক কষ্টের। যে মানুষ ভালোবাসার মানুষকে মিস করে শুধু সেই জানে কাউকে মিস করার যন্ত্রণা কতটা কষ্টের হতে পারে। প্রকৃত ভালোবাসাগুলো এমনই হয়, দুজন সেখানে থাকুক বা না থাকুক, একে অপরের কথা সারাক্ষণ ভাববে। বন্ধুদের সাথে আড্ডায় থাকলেও সে তোমার মেসেজের অপেক্ষায় থাকবে। সে শুধু তোমার ছবিটা তার মোবাইলের স্ক্রিনে বারবার দেখবে। এটাই তো ভালোবাসা। তোমার একটি মিস কলের অপেক্ষায় সে সারাদিন বসে থাকবে। মানুষ সাধারণত শোনার চেয়েও বলতে বেশি পছন্দ করে। কোনো ছেলে তোমাকে মন থেকে ভালোবাসলে তুমি তাকে ঘৃণা করো না। যদি তোমার তাকে ভালোবাসা অসম্ভব হয়, তাহলে তাকে সুন্দর করে বলে দিও সে যেন তোমাকে নিয়ে চিন্তা না করে এবং তোমাকে নিয়ে না ভাবে। তবে মিথ্যা আশ্বাস ভালোবাসা কখনো দেখিও না। তুমি ভেবে দেখো যে মানুষটা তোমাকে তার হৃদয় দিয়ে ভালোবাসে, সে তোমাকে কতটা ভালোবাসে। যদি তার পরীক্ষা নাও, আর সেই পরীক্ষায় যদি সে উত্তীর্ণ হয়, তাহলে সেই মানুষ দেখতে যেমনই হোক না কেন তাকে ভালোবাসার মানুষ করে নাও, কারণ তার কাছে তুমি সারাটা জীবন সুখে থাকবে। তাই ভালোবাসতে গেলে সৌন্দর্য, অর্থ, ধন, সম্পদ কোনো কিছুর প্রয়োজন নেই। ভালোবাসার প্রয়োজন শুধু প্রকৃত এবং খাঁটি পবিত্র ভালোবাসার হৃদয়। কে তোমার সবথেকে ভালো বন্ধু সেটা তখনই বুঝবে যখন তোমার কাউকে খুব বেশি প্রয়োজন হবে। বর্তমান সময়ে প্রয়োজন ছাড়া কেউ কাছে আসে না, আর প্রিয়জন হয় শুধুমাত্র প্রয়োজনেই।
একজনকে ভালোবেসো, দশজনকে নয়। একজনের ভালোবাসায় যদি খুশি থাকতে পারো তাহলে দশজনকে ভালোবাসতে যেও না, তাতে জীবনের বিপদ ছাড়া সুখ কখনোই আসবে না। কাউকে যদি ভালোবাসো তাহলে চিরদিন ভালোবেসো, আর যদি তা না পারো ভালোবাসার অভিনয় করো না। কারোর অবুঝ হৃদয় নিয়ে খেলা করো না, কোনো নিষ্পাপ হৃদয় নিয়ে কখনো ছিনিমিনি খেলো না। আমি নিজেই এটাকে বাস্তবে উপলব্ধি করলাম, এটাই যে কাউকে যদি হৃদয় থেকে ভালোবাসা হয় সেই মানুষটার কাছে গুরুত্বহীন হয়ে যেতে হয়। কারণ এ জগতের মানুষ ভালোবাসা চায় না, অর্থ, ধন সম্পদ, সৌন্দর্যের পিয়াসী সবাই। মানুষ সবচেয়ে বড় ভুল করে তখন যখন সে কারোর প্রতি প্রচণ্ডভাবে দুর্বল হয়ে পড়ে, আর অপর ব্যক্তি সেটা যদি বুঝতে পারে তাহলে এই মানুষটার দুঃখের সীমা থাকে না। তোমার যা নেই তার পেছনে কখনো ছুটে যেও না, আর সেই সময় নষ্ট না করে সেটাকে জয় করার জন্য নিজেকে প্রস্তুত করো, তাহলে তুমি জয়লাভ করতে পারবে। মনে রেখো, তোমার কাছে আজ যা আছে গতকাল তোমার কাছে এটা ছিল না, তাই কোনো কিছু নিয়ে আফসোস করো না। যে নিজেকে ঠিক রাখতে পারে না সে নিজের জন্যেও অনেক বিপজ্জনক, তেমনি সমাজের জন্যেও সেই মানুষটা বিপজ্জনক। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে যদি সেখানে প্রকৃত ভালোবাসাটাই না থাকে। যে ব্যক্তি বিজ্ঞানকে অল্প জানবে সে ব্যক্তি নাস্তিক হবে, আর যে ব্যক্তি বিজ্ঞানকে ভালোভাবে অনুশীলন করবে সে সৃষ্টিকর্তাকে চিনতে পারবে। যোগ্য ব্যক্তিরা কখনো সমালোচিত হয় না, আর সমালোচনা করেও না। যোগ্য ব্যক্তিরা কখনো অযোগ্য মনে করে না, কারণ তারা হৃদয় থেকে তাদের হৃদয়ের উপর নিজের উপর অনেক বিশ্বাসী। জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণ থাকবেই। তুমি যদি গরিব হয়ে জন্ম নাও তাহলে এটা তোমার দোষ নয়, কিন্তু তুমি যদি গরিব হয়ে মৃত্যু বরণ করো তাহলে সেটাই তোমার দোষ। মানুষ চাইলে ভালো থাকতে পারে, কিন্তু পুরনো স্মৃতিগুলো যখন হৃদয়কে নাড়া দিয়ে ওঠে তখন চাইলেও আর ভালো থাকা যায় না। পৃথিবীতে সেই মানুষগুলোর কখনো কোনো কিছুর অভাব হয় না যারা অন্যকে ঠকাতে জানে।